তিনশো বিশ দাম চাওয়া হচ্ছে। এই যে দেখেন, এই করে কি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ চলে এসেছি একেবারে উত্তরবঙ্গের রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদের দেখাবো কুরবানি উপযোগী যেগুলো বলদ আছে ওগুলা বলদের দাম জানার চেষ্টা করব। তো চলুন এখন আমরা দাম জানার চেষ্টা করি। আজকে হিউজ পরিমাণে কালেকশান কুরবানি উপযোগী বলদ। এই যে আজকে দেখেন দর্শক, কাদো আর কাদা, কাদো আর কাদো, আধা একটু কাদের ভিতর আমরা ভিডিও করতেছি। এই যে এক জোড়া বলদ দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এ ছয়টা আছে,
ছয়টা। ক্রেতা কেমন হচ্ছে?
এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয় না এখনো? এ এই জোড়া কত চাওয়া হচ্ছে?
তোরা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। দেখেন দর্শক, এই জোড়া তো জোড়াটার দাম চাওয়া হয়েছে তিনশো তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কত দাম হলে বিক্রি করা যাবে? দুই লক্ষ সত্তর আশি। দেখেন দর্শক, দুই লক্ষ সত্তর থেকে আশি হলে এই জোড়াটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখাচ্ছে আপনাদের বিশাল জোড়া। এই যে দেখেন আইডিয়া গরু ছুটতাছে। চাচা কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার। দেখেন দর্শক, চলে যাচ্ছে এক লক্ষ ষাট হাজার আড়া আড়া গরু। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন আজকে চাচা?
আজকে আনিছি তিনটে।
তিনটা।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হয়েছে কত?
এটার দাম চাইছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দেখেন দর্শক, এই বলদের দাম চাওয়া হয়েছে একশো পঁচাত্তর। চাচা দাঁতে কয়টা?
দাঁত ছ দাঁত,
সদাত। কত কি হলে বেচা যায়?
পঁয়ষট্টি ষাট হলে দিয়ে দেবো,
ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। ক্রেতা কেমন দেখছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
ক্রেতা বলছে চল্লিশ পঁয়তাল্লিশ, আপনি ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
দেখেন দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, ষাট হাজার পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিবে। এই যে একটা জোড়া আছে এখানে। আজকে কাদো মানে প্রচুর পরিমাণে গরু উঠছে, ঈদের চাপ, মানে কুরবানি উপযোগী যেগুলা গরু বিক্রয় ক্রয় বিক্রয় হবে সেগুলো মনে করে আপনাদের দেখাচ্ছে আজকে।
হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে চাচা হচ্ছে আজকে দুইটা গরু নিয়ে আসছে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? ছয়টা। ক্রেতা কেমন দেখছেন? ক্রেতা নাই। এই জোড়াটার দাম কত কিছু হচ্ছে? দুইশো তিরিশ। দেখেন দর্শক, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে দুইশো তিরিশ। অনেক সুন্দর কোয়ালিটির জোড়া দেখতে পাচ্ছেন, দাম চাইছে দুইশো তিরিশ। চাচা কত কি হলে দিবেন এই জোড়া? দেড়ের উপর। দাঁতে কয়টা আছে? চার দাঁত। দেখেন দর্শক, চার দাঁত, দাঁতে চারটা আছে। এই জোড়াটা কত চাইছে? এই জোড়াটা কত?
ইউটিউব চ্যানেলের নাম কি?
বাগমারা কৃষি টিভি।
হপারে করে না, হপারে হপার নাই, হপার গেছে ভিতরে, হপার বাপে জপারের
আজকে দেখেন দর্শক, অনেক পরিমাণে মানে গরু প্রচুর পরিমাণে, কিন্তু ক্রেতা নাই। চাচা কত হয়েছে জোড়া?
চারশো বিশ।
চারশো বিশ। দেখেন দর্শক, চারশো বিশ, চার লক্ষ বিশ হাজার এক জোড়া, চার লক্ষ বিশ হাজার। বিশাল জোড়া মহিষ। ভাই কত হয়েছে মহিষ? দুই লাখ দশ পিস, মানে পার পিস দুই লাখ দুই লক্ষ দশ হাজার। চাচা কত হয়েছে? একশো সাতচল্লিশ। দেখেন দর্শক, মহিষ চলে যাচ্ছে এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। আর কাদার ভিতর বুঝতেই তো পারছেন কেমন অসুবিধা হচ্ছে ভিডিও করতে। বা ক্রেতা ভাই কত হয়েছে? দুইশো পঞ্চাশ জোড়া। দেখেন দর্শক, দুইশো পঞ্চাশ জোড়া এই মুহূর্তে চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। এই যে জোড়া দুইশো পঞ্চাশ। এই মুহূর্তে মনে হয় এটা হয়ে গেল পাঁচশো না কত, দেখা যাক। এই যে এখানে কথা বলছে, এই যে এক আর দুই হাজারের জন্য আটকে আছে। দেখেন দর্শক, জোড়া বলদ এক থেকে দুই হাজারের জন্য আটকে আছে। ওখানে কথা চলছে, আহ হলো না, কানে কানে কথা বলছে। দেখেন দর্শক, মনে হয় হয়ে যাবে। এই যে হয়ে যাবে, হয়ে যাবে।
না না হয় নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
মোষ আছে দুটা, গরু আছে দুটা।
মহিষ বিক্রি হয়েছে?
না হয় না।
এই দুইটা গরু দাম চা হচ্ছে কত?
তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার। দেখেন দর্শক, দাম হাঁকানো হয়েছে তিন লক্ষ দশ হাজার। অনেক সুন্দর কোয়ালিটির দুইটা গরু, মানে বলদ গরু। এই যে দেখেন, ক্রেতা কেমন কি দাম দিচ্ছে?
ষাট সত্তর কয় দুই লাখ।
দুই লক্ষ ষাট সত্তর। দাঁতে কয়টা?
আট দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত করে। দেখেন দর্শক, চার দাঁত করে আছে জোড়া। শেষ কত হলে বেচবেন?
দুইশো পঁচাশি হলে বেচবো।
দুশো পঁচাশি।
হ্যাঁ
দেখেন দর্শক, জোড়া দুশো পঁচাশি হলে বেচবে। অনেক সুন্দর কোয়ালিটির দুটা বলদ। আজকে কিন্তু অনেক চাপ, আমাদের কাদের ভিতরে ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে। আর অনেক গরুই আছে দেখেন, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা খুবই কম দেখা যাচ্ছে। ক্রেতা না থাকায় দেখতেই পাচ্ছেন গরু প্রচুর পরিমাণে উঠছে, কিন্তু সবাই গরুই ধরে আছে, কিন্তু ক্রেতা ক্রেতা খুবই কম, ক্রেতা খুবই কম। ভাই কত হয়েছে জোড়া?
আ হয়নি বাবা, মন রাখুক খারাপ।
হয় নাই। দেখেন দর্শক,
খালি কান্দা যাইছে,
ক্রেতা নাই নাকি চাচা?
ক্রেতা নাই চাচা।
ক্রেতা নাই।
তোমরা দেখলে আমার ঘরেন করতে, তোমার মেয়েটা কোন মেয়েটা দেখাবে আমাকে বলো তো?
বাগমারা কৃষি টিভি, বাগমারা কৃষি টিভি।
হ্যাঁ, বাগমারা কৃষি টিভি?
হ্যাঁ,
কোন বাগমারা?
বাগমারা তো একটাই আছে।
বাগমারা তো একটাই আছে।
হ্যাঁ,
আমার বাড়ি বাগমারাই যে, ওই তো এই শহরের বাড়ি অরিজিনাল বাগমারা, আমার বাড়ি বাগমারার বাতার।
কোন জায়গায় ভাড়া?
আমার বাড়ি হলো মোহনগঞ্জ।
মনগঞ্জ। আমাদের বাসা আটগাঙ্গ ভাড়া।
কোনো টিভি তোমার কুত্তিস পাওয়া যাবে না, আমার কুত্তিস পাওয়া যাবে না, তোমার কুত্তিস পাওয়া যাবে না।
না না, দেখেন চাচা ডাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই জোড়াটা কেমন কি দাম চা হচ্ছে?
এই জোড়ার দাম চাচ্ছি তিনশো বিশ, দুশো ষাট হলে দিয়ে দেবো।
তিনশো বিশ। তো দেখেন দর্শক, এই যে দুইশো বিশ। কি দর্শক দেখেন কি অবস্থা, কি অবস্থা দর্শক।